আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বর্তমান অবস্থান নিয়ে নানা গুঞ্জন ছিল। তবে সম্প্রতি জানা গেছে আট নভেম্বর তিনি কলকাতায় পৌঁছেছেন। পাঁচ আগস্ট থেকে প্রায় তিন মাস তিনি কোথায় ছিলেন তা নিয়ে প্রশ্ন উঠেছিল। তথ্য অনুযায়ী তিনি এক বিশেষ স্থানে ছিলেন, যেখানে তার প্রতি যত্ন নেওয়া হচ্ছিল। পরে তিনি সবুজ সংকেত পাওয়ার পর সড়ক পথে ভারতের মেঘালয়ে শিলং পৌঁছান এবং সেখান থেকে কলকাতায় চলে যান। দিল্লি নয়, কলকাতাতেই তিনি অবস্থান করছেন, এমনটাই নিশ্চিত হওয়া গেছে। এদিকে তার জন্য কিছু লোক ভারত সরকারের কাছে লবি করলেও প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বিষয়ে নীরব ছিলেন। তবে সম্প্রতি কাদেরের মোবাইল ফোন বন্ধ পাওয়া গেছে এবং তার হোয়াটসঅ্যাপও ছিল অচল। আওয়ামী লীগের বিরোধী নেতারা জানিয়েছেন তারা একেবারে নিশ্চিত যে কাদের কলকাতায় আছেন এবং সেখানে তিনি নিজেকে গোপন রেখেছেন। এদিকে ভারতের ভেতরও আওয়ামী লীগের কিছু নেতা কাদেরের অবস্থান জানার চেষ্টা করছেন। তারা অভিযোগ করেছেন কাদেরই সরকারের পতনের জন্য দায়ী। তারা বলেছেন যদি কাদেরের সঙ্গে দেখা হয় তবে পরিস্থিতি আরো বিব্রতকর হতে পারে। এছাড়া ওবায়দুল কাদের সরকারের পতনের সময় একের পর এক বিতর্কিত মন্তব্য করেছিলেন। বিশেষ করে ছাত্র জনতার আন্দোলনে মোকাবিলায় ছাত্রলীগই যথেষ্ট, এমন মন্তব্যের পর তিনি আওয়ামী লীগের ভেতর কোণঠাসা হয়ে পড়েন। এরপর থেকেই তিনি দলীয় কর্মকাণ্ডে একেবারেই গুটিয়ে নিয়ে যান। ক্ষমতায় থাকার সময় তিনি প্রায় প্রতিদিনই কোনো না কোনো অনুষ্ঠানে হাজির থাকতেন, কিন্তু পরে তিনি একেবারে লুকিয়ে যেতে শুরু করেন। সরকারের পতনের পর আওয়ামী লীগের সাংগঠনিক দায়িত্ব ছেড়ে চলে যায় দলের এই নেতা।